হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম হিস্সা,
কি বললো? শুনতে পেয়েছেন তো কি বলেছে? শুনতে তো পেয়েছেন যে কি বলেছে, আমিও শুনেছি, আপনিও শুনেছিলাম। চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। হ্যাঁ, আসলে আমার মাথায় কিছু ধরে না, তাদের কথাগুলো একটু শুনুন যে তারা কি বলছে আর কি বলতে চাচ্ছে।
সমাজের নামে বেটাগিরি, নিয়মের নামে বেটাগিরি,
আচ্ছা, কেন
এ মধ্যমপন্থী বেটাগিরি।
কেন সেটা একটু বলবেন তো? আসলে আমি এদের বিষয় নিয়ে অনেক অনেক সময় মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। আসলে এই মানুষগুলো চিন্তিতও থাকি, চিন্তিত থাকি যে এই মানুষগুলো আসলে মানুষ কিনা বা ভিন্ন গ্রহ থেকে এসেছে কিনা। তাদের কথাবার্তা চালচলন দেখে বোঝা যায় যে তারা আমাদের গ্রহের মানুষ কিনা। আমার কথাটা হয়তো অতিরিক্ত হয়ে যাচ্ছে, ঠিক না? আপনাদের মনে হবে যে অতিরিক্ত হয়ে যাচ্ছে। একটা মেয়েকে একটা মেয়েকে আপনি এভাবে রাস্তায় ছেড়ে দিতে পারেন না। এই মেয়েগুলোর মা বাবাকে বলছি যে আপনার মেয়েকে আপনি এভাবে রাস্তায় ছেড়ে দিতে পারছেন পারে এভাবে ছেড়ে দিতে পারেন না। একটু খেয়াল রাখুন না, শিক্ষিত বানাচ্ছেন, কিন্তু শিক্ষিত শিক্ষিত মানে হচ্ছে উচ্ছৃঙ্খলতা নয়। শিক্ষিত কিন্তু পর্দাশীল হয়েও অর্জন করা যায়, সেটাকে এভাবে উপস্থাপন করার কোনো মানে নেই। আচ্ছা, আমাদের দেশে তো যথেষ্ট স্বাধীনতা পাচ্ছেন, কোথায় স্বাধীনতা নেই সেটা একটু বলবেন? আসলে আমি আসলে এদের এদের নিয়ে সত্যি তো বলেছি যে আমি চিন্তিত। এরা আর কি কি স্বাধীনতা চায়, এদের নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছে তারপরও আরো কি স্বাধীনতা চায় শুধু এরাই ভালো জানে। এদের পোশাক আশাক চালচলন দেখে স্বাভাবিক মনে হয় কিনা সেটাই আপনারাই বলতে পারেন। বা এদের যে স্লোগান, একটা মেয়ে, আপনারা খেয়াল করেছেন কিনা, অনেক সময় অভিযান হয় হোটেলে, ভিডিও করতে গেলে ক্যামেরাম্যান বা আপনার বিভিন্ন পত্রিকা বা চ্যানেলের সাংবাদিকরা যদি ছবি তুলতেও যায়, সেই মেয়েটা মুখ ঢাকে। সে কিন্তু একজন এই হোটেলে এসেছে পেটের দায় হোক বা যে কোনো পরিস্থিতি হোক, সে এখানে এসেছে টাকা ইনকাম করার জন্য। সে মুখটা দেখাতে চায় না লজ্জায়, সমাজের মানুষ দেখলে খারাপ কাজ করে মানলাম, কিন্তু তারপরও নিজের তো ন্যূনতম বিবেক বুদ্ধি জ্ঞান আছে।
আর এই মানুষগুলো ডাইরেক্ট রাস্তায় এসে বলছে কি, চেয়েছিলাম হিস্যা হয়ে গেলাম হুম এইটা। আর এখন কথা হচ্ছে যে ওই মানুষ, ওই মেয়েরা হোটেলে ধরা খেলো, ওই মেয়েরা যেটা মানুষ আমরা ভাবি, সেও নিজের লজ্জা মানে মান সম্মানের জন্য মুখ ঢাকে, আর আপনারা ওপেনে এসে এসব বলছেন। আপনাদের কি লজ্জা শরম নাই? একটু লজ্জা শরম নাই? বুঝি না, আপনাদের কথাগুলো শুনলে মনে হয় যেন আপনারা না, মনে হয় মাঝে মাঝে আমি ভিন গ্রহ থেকে এই গ্রহে অবস্থান করছি। ভালো থাকবেন সবাই। আমার কথা যদি খারাপ লাগে নিজ দায়িত্বে খারাপ মনে করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর সবসময় সুস্থ থাকুন, মন মানসিকতা সুস্থ রাখার চেষ্টা করুন।